কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন, কিন্তু ফেরা আর হলো না বাড়িতে। মঙ্গলবার পেহেলগাঁওর বৈসরন পর্যটনস্থলে জঙ্গি হানায় মৃত্যু হয়েছে কমপক্ষে ছাব্বিশ জনের। এর মধ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন তিনজন। এর মধ্যে দুজনের বাড়ি কলকাতায় এবং অপরজন পুরুলিয়ার বাসিন্দা। বেহালা শখের বাজারের বাসিন্দা সমীর গুহ। বাহান্ন বছরের সমীর তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে কয়েকদিন আগেই কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন। বুধবারই ফেরার কথা ছিল তাদের, কিন্তু স্বামীকে ছাড়াই কলকাতায় ফিরতে হচ্ছে সমীরের স্ত্রীকে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমীরকে নির্বিচারে গুলি করে খুন করে জঙ্গিরা।
নতুন করে আর কি বলবো আপনাদের আমি? হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে শেষ কথা হয়েছে।
আমার প্রতিবেশী।
প্রতিবেশী।
উম, কবে গেছিলেন এখান থেকে কবে?
ষোলো তারিখে গিয়েছিলেন, আজকেই ফেরার কথা।
লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট আর কথাই হয়নি, আজকে সকালেই ফোনে কথা হয়।
ওনারা এখন কেমন, আহ, কোথায় আছেন এখন?
ওটা এখন কথা নয় কোথায় আছে।
তারপরে আর কথা হয়নি আমাদের। এরপরে আর এখন কথা হয়নি আমাদের।
উম, আর আপনাদের আপনার সাথে কবে লাস্ট দেখা হয়েছে?
খুবই ভালো মানুষ ছিলেন, প্রচন্ড ভালো মানুষ।
আমার সাথে আমার সাথে ওনাদের যাওয়ার আগেই দেখা হয়, পনেরো তারিখ নাগাদ দেখা হয়েছে।
কখন খবর পেলেন কখন?
তা অত তো খেয়াল নেই, যাতায়াতের মধ্যে
পনেরো তারিখ বিকালেই দেখা হয়েছে, কথা হয় সকালেই।
একই পরিণতি হয়েছে পাটুলির বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারীর। ফ্লোরিডায় তথ্য প্রযুক্তি কর্মী হিসেবে কাজ করতেন বিতান। স্ত্রী ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন কাশ্মীরে। ষোলোই এপ্রিল তিনজনে jammu kashmir বেড়াতে গিয়েছিলেন। চব্বিশে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, তবে বিতানের স্ত্রী ছেলে এখনও সুস্থ রয়েছেন।
একটুখানি বলে দিন, একবার বলে দিন। হ্যাঁ, কি লাস্ট কথা কি হলো আপনার সঙ্গে?
হ্যাঁ, বিতানের কাকা, কাকা ছোট একটাই কাকা। আমার সঙ্গে সকালবেলা যেটুকু কথা হয়েছে ততটুকুই যে কাকু আমি শেষ হয়ে গেছি, I am finished, আমার আর কিচ্ছু নেই, আমি ফিনিশড, এইটুকুই কথা বলেছি আমি।
হ্যাঁ, ফোন করেছে, ফোন করেছিল আপনাকে?
আর যখন আসবি, আমি ফোন করেছিলাম, আমি যখন তুই এয়ারপোর্টে আসবি আমাকে টেলিফোন করিস, আমি আছি।
আচ্ছা,
বলে ঠিক আছে কাকু, বাচ্চাটাকে দেখিস, ওকে একটু খাওয়াস, জল খাবার দাবার দিস, ও যেন না খেয়ে থাকে, না যেন না খেয়ে না না থাকে, একটু খেয়াল রাখিস ওর প্রতি, আর তুই একটু সাবধানে থাক। বলে ঠিক আছে কাকু।
বিদেশে থাকতো তো, এসেছিল,
ও আমেরিকায় থাকতো, ওই হালে এসছে।
ফেরার কথা কবে ছিল?
হ্যাঁ, ওরা বৃহস্পতিবার দিন ফেরার কথা এই এই বাড়িতে।
আচ্ছা, তার
দুজনে না, ও হাউস ওয়াইফ ছিল, এই সোহিনী।
আপনি বিতানের কাকা হন?
No no, I am
সোহিনীর কাকা।
সোহিনীর কাকা।
সোহিনীর কাকা, বিতানের কাকা নই, সোহিনীর ছোট কাকা, একটি কাকা আমি।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে মারা গিয়েছেন পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র। তিনি ঝালদা পৌরসভা এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাঘমুন্ডি রোডের বাসিন্দা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবিতে কাজ করতেন তিনি।
কর্মসূত্রে থাকতেন হায়দ্রাবাদে, আগে রাঁচিতে পোস্টিং ছিল তার। সম্প্রতি বদলি হয়ে হায়দ্রাবাদে গিয়েছেন। স্ত্রী, ছেলে এবং মেয়েকে নিয়ে সেখানেই থাকতেন। গতকালই পরিবার নিয়ে কাশ্মীরের পেহেলগাঁওতে বেড়াতে গিয়েছিলেন তিনি।
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবরে তো বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কীভাবে হয়েছে ঘটনাটা?
ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে।
কোথায়?
পেহেলগামে।
কে হয় আপনার?
আমার দাদা।
এই তিনটি ঘটনায় নাড়া দিয়ে গেছে মানুষকে। পরিবারের পরিজন একেবারেই ভেঙে পড়েছে। তাদের বক্তব্য, ঘুরতেই তো গিয়েছিল, কেন এমন হলো? কি এমন দোষ করেছিল যার মাসুল ভোগ করতে হলো এই নিরীহ মানুষদের?